আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেখেন আমি গতকালকে আসফা আফরা খুনসুটিতে যেই দোকানের আর কি কনফেকশনের দোকানের ছবি আপলোড করছিলাম গজলসহ, মাগরিব পর ঘুরতে গেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখছেন। কিন্তু যে চকলেটটা আমরা নিয়ে আসছি আলুপট্টির ওই দোকান থেকে, ওই কনফেকশনারির দোকান থেকে, পরে বাসায় এসে যখন বাচ্চারা চকলেটটা খাবে খুলে, তারপরে দেখে যে এরকম নরম, খুবই খারাপ, ভিতরে খেতে যে খাওয়া যাচ্ছে না, খুব তিতার মতো হয়ে গেছে, আর কেমন যেন একটা গন্ধ অনেক দিন থাকলে ডেট ওভার হয়ে গেলে। তো ওরকম দেখে যে বাচ্চারা কেন খাচ্ছে না, ওটা দেখে যখন আমরা বড়রা, আমি ওর আব্বু খেতে চাইলাম, তো ওইটা থেকে দেখে যে খাইতে নেওয়ার জন্য যখন আমরা হাতে নিছি, তখন দেখি যে স্বাভাবিকভাবে তো এরকম হয় না, এই চকলেটগুলো অনেক শক্ত আর টেস্টি সুন্দর হয়, এর আগেও তো আমরা খাইছি, বাট এটা কেমন যেন একটা অনেক গন্ধ আর হচ্ছে যে কেমন যেন একটা হয়ে আছে আর কি, খুব নরম নরমায় আছে। তারপরে বড়টা থেকে যখন এই বক্সটা থেকে খুলে খাওয়ার জন্য নিলাম, তখন হচ্ছে যে দেখি যে এটার অবস্থাও সেম দশা, একটুও ভালো না। তারপরে যেহেতু প্রত্যেকটা জিনিসই প্রায় নিলে ডেট খেয়াল করে নিই, তো চকলেটগুলো যেহেতু ভালো দোকান ছিল ওই জন্য আর চকলেটগুলো ওইভাবে দেখার প্রয়োজন মনে করিনি, যে ভালো দোকান সবসময় বিক্রি হচ্ছে কি আর দেখবো ওভাবে। অনেক জিনিস নিয়েছিলাম, প্রায় 3000 টাকার জিনিস নিছি, ওই জন্য আর এটা অত প্রয়োজন মনে করিনি যে এত ভালো দামি চকলেট, এটা বক্সটার দাম নিছে 400, কিন্তু এটাতে এখন দেখতেছি যে কোথাও কোনো ইয়ে নাই, ডেট নাই, এটাতে কোনো ডেটই দেওয়া নাই। এটা ওর কাভার, এটা ওর কাভার মুখ। আর এই ছোটোটাতে ডেট দেওয়া আছে, ছোটোটাতে ডেট দেওয়া আছে, বাট ডেটটা খুবই অস্পষ্ট, যেটা একটুও বোঝা যাচ্ছে না। এই যে আপনারা দেখলেও বুঝতে পারবেন যে ইংলিশ লেখাগুলো পড়া যাচ্ছে, production name Max Choco, everything পড়া যাচ্ছে, বাট ডেটের বিষয়টা অতটা স্পষ্ট না, একদমই অস্পষ্ট। এক্সপায়ার ডেটটা বোঝা যাচ্ছে 2029-এর মতো, আর উৎপাদন তারিখটা 01 দেওয়া আছে, মনে হচ্ছে জানুয়ারি। এখন তারপরে 2000 কত সাল এই জিনিসটা একদমই অস্পষ্ট, আপনারাও দেখতে পারতেছেন, কারণ ছোটো ছোটো ইংলিশ লেখাগুলোই বোঝা যাচ্ছে, বাট ওইটা বোঝা যাচ্ছে না একটু। আর এটাতে কোনো ডেটই দেওয়া নেই। এছাড়াও একটা কেক নিয়েছিলাম, কেকের ছবিটাও আমার মেয়েরা আপলোড করছে, ওইটাতে হ্যাপি বার্থডে বলছে ওরা, দেখছেন। তো বিশেষ করে এই দুটো জিনিস খুবই খারাপ। এটার দাম নিছে 400 আর এটার দাম নিছে 200। কিন্তু এটা খাওয়ার পরে এখন আসতেই বাচ্চা কেমন করতেছিল, এখন দেখি যে প্রায় সবারই লুজ মোশন হয়ে গেছে, টয়লেট নষ্ট হয়ে গেছে সবার। এখন পেটের সমস্যা দেখা দিছে, পেট ব্যথা করতেছে এগুলো খেয়ে।
কি করা যায় আমরা কিছু বুঝতে পারতেছি না। আমরা কীভাবে ভোক্তা অধিকারকে জানাবো? অনেক বড় একটা, যদি আমার বাচ্চার কোনো কিছু হয়ে যায় তখন আমি কি করব? আরও বড় যদি পেট ব্যথা আরও বেশি তীব্র হয়ে যায়, পরামর্শ দেন।